এখন আপনার আমার ভিতরে তো প্রশ্ন আসতে পারে, জুলাইখা বিবি তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার কি করছে, সে পাগল পারা হয়েছে, তার সাথীরা তাদের হাত কেটে ফেলছে। কিন্তু আমরা তো দেখতে পাই না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যে পাগল পারা হয়ে কোন মানুষ সে কি করছে, তার হাত কেটে লেছে, এরকম তো কোনো নজির আমরা দেখতে পাই না, এরকম তো কোনো নজির আমরা দেখতে পাই না। যদি এরকম কোন প্রশ্ন কোন ব্যাখ্যা করে, এটা আমরা মানবো? মানবো না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিবেদিত হয়ে সাহাবা একরাম কি পরিমাণ জীবনকে আত্মত্যাগ করেছে, এটার ঘটনা যে কত হাজার হাজার, এর কোনো কি সংখ্যা আপনি আমি বলে শেষ করতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবাদের ভালোবাসা কি পরিমাণ ছিল, শুধু সাহাবাদের নয়, নবীর প্রতি ভালোবাসার পরাকাষ্ঠ শুধু সাহাবাদের নয়, শুধু মানুষেরই নয়, নবীর প্রতি ভালোবাসায়, নবীর প্রতি ভালোবাসায় তার সাথে যে প্রাণীগুলো ছিল সেই প্রাণীগুলো ধুকে ধুকে মারা গেছে। উস্তুয়ানে হান্নানের ঘটনা আপনারা আমি সকলে জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের সাথে ভর করে যখন মসজিদে নববী নির্মাণ করেন, মসজিদে নববী নির্মাণের জন্য ওই সময় আমাদের মতো এত আধুনিক এরকম ইটের ব্যবস্থা ছিল না, এরকম কাঠের ব্যবস্থা ছিল না, প্রযুক্তি এতটা উন্নত ছিল না। এই জন্য তৎকালীন সময়ে মসজিদে নববী নির্মাণ করা হয়েছিল খেজুর গাছের কিছু ডাল আর খেজুর গাছের কিছু শাখা দিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন, ওই খুতবার স্থানে কোনো মেম্বার ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের একটা কাণ্ডের উপর ভর করে উনি খুতবা দিতেন। তো ওই কাণ্ডের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এই পরিমাণ হয়ে গেছিল, একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খুতবার জন্য একটা মেম্বারের ব্যবস্থা করতে চাই। পরে ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা মেম্বারের ব্যবস্থা করে দেয়। তাই মেম্বার হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে খেজুর গাছের ডালের সাথে যে ভর করে উনি খুতবা দিতেন, এরপরে আর খেজুর গাছের ডালের সাথে খুব ভর করে খুতবা দেন নাই, মেম্বারের উপর বসে খুতবা দিয়েছেন দাঁড়াইয়া। এর পরবর্তীতে কি হয়েছে, নবী আমার একদা মেম্বারের উপর দাঁড়াইয়া খুতবা দিচ্ছিলেন, এর ভিতরে দেখতেছি ওই যে খেজুর গাছের ডালটা এরকম শিশু বাচ্চার মতো ঢেসকি পায়রা পায়রা কাঁদতেছে, যেমন কেমন যেন ছোট ছোট বাচ্চারা ঢেসকি পায়রা কান্দে, ওইরকম ঢেকসির আওয়াজ তাদের কানের ভিতরে চলে আসতেছে। তারা সকলে একেবারে আশ্চর্য, হ্যাঁ, দেখতেছে ওই খেজুর গাছের ডালটা কাঁদতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা থেকে নেমে এসে সেই ডালকে জড়াইয়া তার কাঁধের সাথে মিশাইছেন, এরপর তার কান্দার আওয়াজ বন্ধ হয়েছে। বলে সুবহানাল্লাহ। তাহলে নবীর প্রেমে পাগল পারা হয়ে শুধু মানুষই জীবন দেন নাই, কি করেছেন? পশুরা পর্যন্ত জীবন দিয়েছে। কিতাবের ভিতরে এরকম ঘটনা হাজার হাজার আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, রসুলের ইন্তেকালের সংবাদ যখন ছড়িয়ে পড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই উটটার উপর সওয়ার হয়ে কি করতেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন, সফর করতেন, সেই উট তার সকল খাওয়া দাওয়া শেষ করে দিয়ে একেবারে সে মৃত্যুবরণ করে। বলেন আল্লাহু আকবার। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় শুধু মানুষই কি জীবন দিয়েছে? শুধু মানুষই জীবন দেন নাই, পশুরা পর্যন্ত তাদের জীবন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে আপনি আমি চিনলাম না। সাহাবাদের নবীর প্রতি ভালোবাসা কি পরিমাণ ছিল, সামান্য কয়েকটা ঘটনা বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লইয়া কাবা ঘরের তওয়াফ করতেছিলেন। কাবা ঘরের হাতিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাঁড়ায় রয়েছেন। এরই মধ্যে দেখেন কিছু কুলাঙ্গার কাফেরের দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে আঘাত করার জন্য তারা কি করছে, সকলে ঝাঁপায় পড়ছে। যখনই তারা আমার নবীর উপর ঝাঁপায় পড়ে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা থেকে আর সহ্য করতে পারলেন না। সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন আমার নবীকে ওই কুলাঙ্গারদের হাত থেকে বাঁচানোর জন্য। কি করলেন, তাদের উপর ঝাঁপায় পড়লেন, তাদেরকে বারণ করার জন্য অনেক চেষ্টা করতেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অগ্রসর হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ওই সকল কুলাঙ্গাররা একযোগে আক্রমণ করেছে, একযোগে আক্রমণ করেছে। ভাইরা আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এই পরিমাণ অত্যাচার, নির্মমতা, পাশবিকতা, এরকম অত্যাচার চালিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো চেহারায় রক্তে রঞ্জিত হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখে তাকে চেনা যাচ্ছিল না। এই পরিমাণ তার উপর নির্যাতন করা হয়েছে, এই পরিমাণ তাকে কষ্ট দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা উম্মুল খায়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে চলে গেছেন। যাওয়ার পরে তার মা এখানে আসছেন, আসার পরে তাকে ধোয়ানোর ব্যবস্থা করেছেন, তাকে পরিষ্কার করার ব্যবস্থা করেছেন। তিনি দেখেন তিনি বেহুশ হয়ে গেছেন। এই অবস্থায় দেখার পরে তার বংশের আদি বংশের সকল লোক আসছে, আসার পরে বলছে, দেখো কি মারা মারছে নরাধমরা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পরে তার মা তাকে হুঁশ ফিরানোর জন্য খুবই চেষ্টা করেন।
হুঁশ ফেরানোর জন্য খুবই চেষ্টা করেন। কিছুক্ষণের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরে আসে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখনই হুঁশ ফিরে আসেন, হুঁশ ফিরে আসার সাথে সাথে তিনি একটা চিৎকার দিয়ে বলেন, আমি কোনো পানি পান করব না, আমি কিছুই পান করব না, যতক্ষণ পর্যন্ত আমি এই বিষয় না জানবো আমার নবীর কি অবস্থা, এই সংবাদ আমার আগে জানতে হবে, এর আগে আমি কোনো কিছুই পান করব না। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী প্রেম। তার মা তাকে বলছে, একটু সবর হও মাত্র, বাবা তুমি একটু শান্ত হও, তুমি একটু সুস্থ হও, তোমার সুস্থতার পরে তোমাকে আমি নিয়ে যাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তুমি একটু সুস্থ হও, তুমি একটু স্বাভাবিক হও, এরপরে তোমাকে আমি নিয়ে যাব, তুমি একটু শান্ত হও। বলছেন, না মা, আমি আর কোনো শান্ত হব না যতক্ষণ পর্যন্ত আমি এই সংবাদ না পাবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা। পরে উম্মুল খায়ের তিনি আর এক মহিলাকে সাথে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সংবাদ জানান যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে সুস্থ আছেন। এমনকি তিনি এরপর কি হন নাই, ধৈর্য ধারণ করেন নাই, বলছেন না, আমাকে নিয়ে যেতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা আমি সচক্ষে দেখব, যতক্ষণ পর্যন্ত আমি সচক্ষে না দেখবো ততক্ষণ পর্যন্ত আমার হৃদয় শান্ত হবে না। এটা ছিল আমার সাহাবাদের নবী প্রেম, নবীর প্রতি ভালোবাসা। এরকম ঘটনা হাজারো হাজার রয়েছে।